জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব। আপনারা নিশ্চয়ই ভাদ্র মাসে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গে ব্যস্ত আছেন, কারণ আমরা প্রত্যেকে প্রত্যেক গুরু ভাই গুরু বোন অপেক্ষা করে থাকি এই ভাদ্র মাসটির জন্য। পরমদয়াল শ্রী ঠাকুরের শুভ জন্ম মাস পূর্ণ ভাদ্র মাস। এই ভাদ্র মাসের জন্যই আমরা অপেক্ষা করে থাকি। প্রত্যেক মায়েরা, প্রত্যেক দাদারা কিন্তু এই ভাদ্র মাসে অনেক কাজ করে নিতে পারবেন। ঠাকুরের সঙ্গে যোগ রাখার, ঠাকুরের সৎসঙ্গে নিজেকে ব্যস্ত রাখার এই একটা মাস, এই মাসটার জন্য আমরা অনেকেই অপেক্ষা করে থাকি। আমি প্রায় প্রতিদিনই আলোচনা করি যে সৎসঙ্গে দেড় দুই মিনিটের জন্য বক্তব্য রাখতে হয়। তো এই বক্তব্যতেই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের বেশ কিছু আকর্ষণীয় গল্প, বেশ কিছু সুন্দর সুন্দর কথা আলোচনা করব। তো আজকে এরকম কিছু ছোট্ট ছোট্ট কথা আলোচনা করব যেগুলো আপনারা সৎসঙ্গে মানুষকে বলতে পারবেন। ভাদ্র মাসে আমাদের একটা বিশেষ কাজ আছে, যে কাজটা আমাদের করতেই হয়, যে কাজটা আজ আমাদের শ্রী শ্রী বড়মা করতেন। শ্রী শ্রী ঠাকুর বলতেন, ভাদ্র ও পৌষ মাসে সূর্য কিরণে আল্ট্রাভায়োলেট রে বেশি থাকে, সেই জন্য ওই সময়ে কাপড় চোপড় রোদে দেওয়া ভালো, তাহলে আর পোকা ধরতে পারে না। শ্রী শ্রী বড়মার ঘরে প্রচুর কাপড়, চাদর, মশারি, শতরঞ্জি ইত্যাদি থাকতো। তিনি নিয়মিত ভাদ্র ও পৌষ মাসে এগুলি সব রোদে দিয়ে তুলতেন। প্রতিটি জিনিসই তিনি মনে করতেন ঠাকুরের। সেই দৃষ্টিভঙ্গি নিয়েই কিছু রক্ষা করতেন। যেহেতু প্রভুর সম্পত্তি, অতএব এর কিছুই নষ্ট হতে দেওয়া যাবে না। আমরা দেখতে পাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ বড় মা কিভাবে পালন করতেন। তাই বড় মায়ের দেখা, বড় মায়ের করা কাজ থেকে আমরা এটা শিখতে পারি যে এই ভাদ্র মাসে আমরা আমাদের আলমারিতে, বাক্সতে, ব্যাগে, বস্তাতে যে সমস্ত জামা কাপড়গুলো বেঁধে রাখা আছে তা যদি দীর্ঘদিন ভালোভাবে রাখতে পারি, তার জন্য আমাদের এই ভাদ্র মাসে যখন রোদের প্রখরতা বেশি, যেদিন এখন দেখতে পাওয়া যাচ্ছে জল ঝড় বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি হয়েই যাচ্ছে, এদিন রোদ খুব বেশি থাকবে, পরমদয়ালের কথা শুনে যেগুলো একদম বন্দি হয়ে আছে সেই সমস্ত জামা কাপড়, কাঁথা, লেপ, বালিশ, বিছানা সব কিছু ভালোভাবে দু তিন দিন ধরে রোদ খাইয়ে আবার প্যাকেটিং করে রেখে দেন। তাহলে আপনাদের যে রোদ্রে জামা কাপড়, যেগুলো জামা কাপড় বন্দি হয়ে আছে দীর্ঘদিন বের করানো হয়নি, তাতে পোকা ধরতে পারবে না, কারণ এই সময় সূর্যের তাপে আলট্রা ভায়োলেট রে থাকে। আচ্ছা, তো যাই হোক, আজকে আমরা এটা নিয়ে আলোচনা করলাম। এটা আমরা সৎসঙ্গে ঠাকুরের নির্দেশ এই ভাদ্র মাসে প্রত্যেককে খবরটা দিয়ে দিতে পারি। আচ্ছা, অন্য কিছু আলোচনা করব যেটা সৎসঙ্গে আলোচনা করা দরকার, বিশেষ করে এই সময়ে এখন দেখা যাচ্ছে প্রত্যেকটা সন্তান অবাধ্য হয়ে যাচ্ছে, আর এই অবাধ্য থেকেই এই অবাধ্যটা এত দূর গড়িয়ে যাচ্ছে, বাবা মায়ের দুঃখের কারণ হয়ে যাচ্ছে, সন্তানদের অবনতি সৃষ্টি হচ্ছে। আচ্ছা, তাহলে যাই হোক, আজকে আমরা আলোচনা করব অবাধ্য সন্তান, খিটখিটে বদমেজাজের সন্তান, এগুলো সৃষ্টি হবে না। এমন একটা খ্যাত মানুষের নাম আমরা পাচ্ছি না, যার গল্প আমরা সবসময় করব, যার উদাহরণ আমরা সবসময় দেব, কারণ ওরকম সন্তান আসছে না। সন্তানের দোষ, কারণ ওইরকম বাবা মা নেই, ওইরকম মা নেই, তো সন্তান কি করে জন্মাবে? ওইরকম ওই বিবাহ যদি ঠিক মতো হয়, সঠিক চার পাঁচখানা শর্ত আছে, সেই শর্তখানায় যদি বিবাহ ঠিক মতো হয় তাহলে সন্তান ভালো আসতে বাধ্য। তো পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন অনুলোম প্রতিলোম দুটো কথা বললেন। তো এই প্রতিলোম বিয়েটা নিষিদ্ধ কেন? ছোট কথায় সৎসঙ্গে দুই একবার আলোচনা করাই যায়। বিভিন্ন মানুষ আছে, তাদের সন্তান সন্ততিদের নিয়ে সবাই ঘর সংসার করছে। এই ভাদ্র মাসে ঠাকুরের দয়ার কথা বলতে বলতে এক একটা মানুষ যদি উঠে প্রতিলোম বিবাহটাকে বন্ধ করা যে বৈজ্ঞানিক কারণ, শুধু ঠাকুর জ্ঞান নিয়ে যে বৈজ্ঞানিক কারণ, তা আমরা আলোচনা করতে পারি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমার মনে হয় স্বল্প বিবর্তিত শুক্রকীট যদি অধিকতর বিবর্তিত ডিম্বকোষের উদ্গময়ক হিসাবে কাজ করে যায়, সেখানে জীবন বিজ্ঞান সম্মত, সেখানে জীববিজ্ঞান সম্মত বিধির উপর একটা অত্যাচার করা হয়। তাই ডিম্বকোষ সেখানে শুক্রকীট দ্বন্দ্বের ফলে মাতৃধাতু ও পিতৃবীজের বৈশিষ্ট্য বিধ্বস্ত, বিকৃত ও ও বিপর্যস্ত হয়ে পড়ে। সন্তান না পায় মায়ের ভালোটা, না পায় বাপের ভালোটা। বোঝা গেল? এটাকে ছোট করে সহজ ভাষায় এরপর সুন্দর করে আপনারা গুছিয়ে আলোচনা করতে পারবেন। সন্তান না পায় মায়ের ভালোটা, না পায় বাপের ভালোটা, সে একটা কিম্ভূত কিমাকার পদার্থে পরিণত হয়। এক একটা সন্তান দেখবেন বাবার মতো না, মায়ের মতো না, কি করে এরকমটা হয়? আমরা অবাক হয়ে যাই। সে একটা কিম্ভূত কিমাকার পদার্থে পরিণত হয়। তার প্রকৃতি সাম্যহারা, দ্বন্দ্বপ্রবণ, পরিধ্বংসপ্রসূ, বিপর্যয়ী স্বভাবের দরুন সে নিজের সঙ্গে নিজে পেরে ওঠে না। যা কিছু সুন্দর ও মহৎ তার বিরুদ্ধেই হয় তার অভিযান। তার অন্তঃসূত বিলাস হয় মহতের বর্জন, এক কথায় প্রয়াস হয় তার শ্রেয় বিরোধী, অস্তিত্ব বিলোপী। যে নীতি জাতির পক্ষে যত কল্যাণকর, সেই নীতির পরিপন্থী সে ততখানি। সে যে কতখানি অব্যবস্থ, সে যে কখন কি করবে তা সে নিজেই জানে না। এমন লোক আদৌ নির্ভরযোগ্য হতে পারে না।
তারা বিশ্বাসঘাতক হবেই। বিরুদ্ধ সংযোগে রজবীজের উপাদানের মধ্যে একটা বিস্ফোরণ ও ভাঙন সংঘটিত হয়। প্রতিলোম জাতকের মধ্যেও বৈশিষ্ট্য তাই স্বভাবসিদ্ধ দেখা যায়। তারা যেখানে যাবে সংহতিতে ভাঙন ধরাবে। তারা যদি মহাপ্রতিভাধরও হয় তারও ফল হবে প্রায়শই বিধ্বংসী। ফল কথা তারা অপকৌশলী বার্তাই চলনে না চলেই পারে না এবং ওতেই গৌরব বোধ করে। ওই চলনে চলতে না পারলে অস্বস্তি বোধ করে। কিন্তু সদ্বংশজাত কোনো লোক অন্যায় করলেও সাধারণত তার অন্তরে সেই জন্য একটা জ্বালা ও ব্যথার কান্না লেগেই থাকে। তাই তার পরিবর্তনও যে কোনো মুহূর্তে হতে পারে, কিন্তু এদের পরিবর্তন হবার এত সহজ নয়। এরা সব সময় চরমে চলে। কোনো সময় হয়তো অত্যন্ত বদরাগী, আবার কখনো হয়তো মাত্রা ছাড়া ঠান্ডা মেজাজি, কখনো হয়তো উগ্র আসুরিক ভাবসম্পন্ন ও অতিমাত্রায় তেজি, আবার কখনো হয়তো ম্রিয়মাণ বিষণ্ণ কাপুরুষের মতো ভীতু ও দুর্বল। কারো কারো চরিত্রে আবার বিশেষ একটা চরমই প্রধান স্থায়ী দেখা যায়। মোটোপর সাম্যগত চলন এদের মধ্যে পাওয়াই দুর্লভ। আমার অনেক দেখা আছে, কয়েকটা মেয়ে আমার কাছে স্বীকার করেছে যে প্রতিলোম কোনো সংযোগ হবার নয়, তাদের যেন জলে ডোবা মানুষের মতো অবস্থা হয়। প্রতিলোম বিয়ে বিবাহটা একদমই চলে না। কেন চলে না? অনেক সাধারণ মানুষ এই কথাগুলো জানে না। সৎসঙ্গে যখন খুব বেশি ভিড় হবে, মানুষজন থাকবে, দুটো একটা সহজভাবে বুঝিয়ে এটা মানে ঠাকুরের এই নির্দেশটা আপনারা কিন্তু প্রত্যেককে মানে বোঝাবেন। কারণ বিবাহগুলো এত খারাপ হচ্ছে, ভালো ছেলে জন্মাচ্ছে না, তার উপর দু সব সব কিছু যেন গোলমাল হয়ে যাচ্ছে। তো এগুলো একটু আমাদের প্রত্যেককে জানাতে হবে মানুষকে, না জানালে কিন্তু হবে না। অনেকের কারণ জানে না, শুধু সকল সকলেই জানে যে ঠাকুরের নিষেধ আছে, প্রতিলোম করা চলে না, অনুলোম করা চলে। তো কেন চলে না এটা সহজভাবে বোঝালে অনেক মানুষ ভয় পাবে এটা করতে, কারণ অশান্তি ভোগ করতে কেউই চায় না। বিপদ আসুক, ঝঞ্ঝাট আসুক, কেউ চায় না। সবাই চায় সুখে শান্তিতে বেঁচে থাকতে, বেড়ে উঠতে। তো যাই হোক, এটা এটা আলোচনা করা যেতে পারে, এটা ঠাকুরের নির্দেশ কথা। আচ্ছা, এরপর নাম ধ্যান সম্পর্কে দুটো চারটা কথা মাঝে মধ্যে আপনারা আলোচনা করতে পারেন। আলী, ওমর, ওসমান, পঞ্চপাণ্ডব এরা যে তাদের ইষ্টের জন্য আকুল হয়ে ছুটেছে, তাদের সঙ্গে কি তাদের সঙ্গে সঙ্গে নাম করা হয়নি? ওই যে অর্থ ভাবনের কথা বলছিলাম, ওর মধ্যে শুধু নাম করা নয়, নাম করা নেই, হয়ে ওঠার কথা আছে। আমরা যদি ইষ্টের না হয়ে উঠি সর্বতোভাবে বাস্তব চলনে, তাহলে নাম ধ্যান যতই করি না কেন তা কিন্তু বন্ধা। প্রত্যেক জীবনে তাকে জীবন্ত করে তোলা, একেই বলে ইষ্ট প্রতিষ্ঠা। তার মধ্যে দিয়ে মানুষ ইষ্টায়িত হয়ে ওঠে। তখন শঙ্খ, চক্র, গদা, পদ্ম আমাদের হাতে সেজে ওঠে। মানুষ অর্থাৎ নর হয়েও আমরা নারায়ণ হয়ে উঠি, সক্রিয়ভাবে স্বার্থ প্রতিষ্ঠায় মাতাল হয়ে ওঠার মধ্য দিয়ে। প্রকৃতি নাম ধ্যান তখন, প্রকৃত নাম ধ্যান তখনই হয়, নাম ধ্যান তখন ইষ্ট প্রতিষ্ঠার ভেতর দিয়ে সার্থক হয়, জীবন্ত হয়। লোকে যখন আপনাকে যত পূজা করবে, সে পূজা সম্পূর্ণভাবে তাতেই পৌঁছবে, আপনার ইতর অহং তখন তাতে ভাগ বসাতে পারবে না। তো এই নাম ধ্যান বিষয়ক আলোচনা কিছু করতেই হয়। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কেমনভাবে নাম করতে বললেন, দুইবার নাম করতে বললেন, একবার ভোরবেলায় একবার রাত্রেবেলায়, কিভাবে নাম করা লাগে, কিভাবে আসন করে বসা লাগে, নাম ধ্যান যেন প্রত্যেকটা মানুষ করে সেদিকে আমাদের গুরু ভাইদের একটু বোঝাতে হবে। কারণ দীক্ষা নিয়ে অনেকেই করে নাম, অনেকেই নাম ধ্যান করেন না, মন চঞ্চলের জন্য অনেকে নাম ধ্যান করেন না। মনকে কিভাবে স্থির করতে হবে, নাম ধ্যান প্রসঙ্গে ছোট ছোট নোট, আকর্ষণীয় কিছু কথা, নাম ধ্যান করলে কি হয়, আগে ঠাকুর কিভাবে নাম ধ্যান করাতেন বসিয়ে, ঠাকুর কিভাবে নাম ধ্যান করতে বললেন, ব্রাহ্ম মুহূর্ত কটা থেকে শুরু হচ্ছে, ব্রাহ্ম মুহূর্তে ইষ্টভৃতি করার ফল কি, এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো আমাদের মানে আলোচনা করতে হবে। এক একটা সৎসঙ্গে এত বেশি একঘেয়েমি হয়ে যায়, একটা দাদা যে গল্প একটা সৎসঙ্গে বলছেন, ওই দাদা আবার অন্য সৎসঙ্গে ওই গল্পটাই যে বলছেন। এতে করে যারা পিছনে সৎসঙ্গে বসে আছেন, যারা সৎসঙ্গে অংশগ্রহণ করেছেন, তাদের আস্তে আস্তে ঘুম ঘুম পেয়ে যাচ্ছে, আর পিছনে যারা বসে আছেন তারা ধীরে ধীরে হাই তুলছেন। আপনারা মিলিয়ে দেখে নেবেন এটা সৎসঙ্গে হয়, কারণ ওই গল্পই তাদের আর কোনো ইন্টারেস্ট নেই। এইভাবে সৎসঙ্গটা একঘেয়েমি হয়ে যায়। সৎসঙ্গে একটা জাঁকজমক ভাব থাকা যায়, এই ছোট্ট ছোট্ট ঘটনা একটা কাজ করা যায়। গুরু ভাইয়ের বই কাছ থেকে বই নিয়ে আসা যায়, নিজের বাড়িতে বই না থাকলে সেই বই থেকে, আলোচনা প্রসঙ্গ থেকে, আলোচনা পত্রিকা, মাসিক পত্রিকা থেকে, স্বস্তি সেবক থেকে ছোট ছোট নোট আপনারা করে নিলেন, রেডি করে নিলেন নিজেকে কিভাবে কি বললে মানুষের মানে মানুষের আকর্ষণীয় হয়ে উঠবে। তো ঠিক সেইভাবে ঠিক সেরকমভাবে আমাদেরকে সঙ্গে আলোচনাগুলো করতে হবে। তাহলে তাতে করে কি হয়, মানুষের আকর্ষণ থাকবে, হাই তোলা হবে না, ঘুম পাবে না, সৎসঙ্গে আর কি করব এই কথাটা বলা যাবে না। যারা নতুন কিছু শুনতে চাইবে, নতুন কিছু শুনে তারা আবার অন্যজনকে বলতে পারবে যে দাদাটা আজকে সৎসঙ্গে বক্তব্য রাখছেন, ওই দাদাকে তৈরি হতে হবে অন্য একটা সৎসঙ্গে কি বক্তব্য রাখবে। এই ভাদ্র মাসেই এই মানে এই ভাবটা থাকে। হ্যাঁ, একটা জায়গায় মানে একদিনেই চারটা পাঁচটা সৎসঙ্গে অ্যাটেন্ড করতে হবে, তাকেই করতে হবে, না হলে সৎসঙ্গ হবে না। কারণ সেখানে হয়তো মানুষজন কম, কিংবা হয়তো অনেকেই নতুন দীক্ষা নিয়েছেন, কিছু জানেন না। তো এইভাবে সৎসঙ্গটাকে চালনা করতে হবে নতুন কিছু দিয়ে দিয়ে, যাতে করে মানুষের ইন্টারেস্ট বাড়তে থাকে দিনের পর দিন, এইভাবে করতে হবে। তো যাই হোক, ভাদ্র মাসের এই সৎসঙ্গ সম্পর্কে আপনারাও অনেক কিছু জানেন, অনেক কিছু বোঝেনও। আমি তো খুব অল্পের মধ্যেই আপনাদের কিছু বললাম, যতটুকু জানি, ঠাকুরের বই পড়ে যতটুকু জেনেছি, জানারও শেষ নেই, বলারও শেষ নেই। তাই আপনাদেরও নতুন যদি কিছু আইডিয়া থাকে, এই সব ভাদ্র মাসের সৎসঙ্গটাকে একঘেয়েমি হতে দেবেন না, এগিয়ে যান আর পরমদয়ালের কাজ করে যান। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় গুরু।